হুজুরেরা আবারো জে/ল খাটবেন যদি কিছু কিছু হুজুরেরা আবারও সরকারের সুবিধাভোগী দালালে পরিণত হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ হইতেন, আমরা আমজনতা ভোটের বিপ্লব ঘটায় দিতাম। এই যে আলেমদের ঐক্যবদ্ধ না হওয়া, এইটা আমাদের জন্য যে মাইনাস পয়েন্ট, এটা যে আমাদের অদূর ভবিষ্যতে আবার আমরা শিকলবন্দি হইতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি হুজুরেরা আবারো জে/ল খাটবেন যদি। এই যদিটা কি? চলুন আমরা একটু যদিকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে একটু আবেদন থাকবে যে আপনারা জানেন আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। ইভেন আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। বিষয়টি হলো, আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির camera set up, mobile set up অর্থাৎ recording set up, live set up সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আগে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল চালু করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা সকলেই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকে মূলত আমরা আলেমদের ব্যাপারে কয়েকটা জরুরি কথা বলতে যাচ্ছি, যেখানে একটা যদি থাকবে, যেটা আমরা শিরোনামই বলে আসছিলাম। এই যদিটা কি, এই যদিটা আমরা বোঝার চেষ্টা করি তাহলে অনেক কিছু আপনাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা পয়েন্ট আকারে বলবো, সংক্ষিপ্ত পরিসরে আপনারা একটু খেয়াল করবেন এবং বোঝার চেষ্টা করবেন। বিষয়গুলি একদমই সহজ। হুজুরেরা আবারো জে/ল খাটবেন যদি ঐক্যবদ্ধ না হন। হুজুরেরা আবারও জঙ্গি নাটকের শিকার হবেন যদি ঐক্যবদ্ধ না হন। হুজুরেরা মাহফিলে একে অপরের বিরুদ্ধে বলাবলি করবেন বা বলবেন যদি ঐক্যবদ্ধ না হন। হুজুরেরা ভোটের মাঠে একে অপরের বিরুদ্ধে লড়াই করবেন যদি ঐক্যবদ্ধ না হন। হুজুরেরা জুমার খুতবায় হক কথা বলতে পারবেন না যদি ঐক্যবদ্ধ না হন। এখন প্রশ্ন হলো, এতগুলো যদি, চলেন আরেকটা গুরুত্বপূর্ণ যদি বোঝার চেষ্টা করি। হুজুরেরা আবারও রাজনৈতিকভাবে হেনস্থার শিকার হবেন যদি দলীয় সরকার আসে। প্রশ্ন হলো, দলীয় সরকার আসবে না তো কোন সরকার আসবে? সরকার তো দলীয়ই আসবে, সেটা বিএনপির হোক, সেটা জামায়াত ইসলামীর হোক, সেটা ইসলামী আন্দোলনের হোক, অথবা জামায়াত ও ইসলামী আন্দোলনের জোটের মাধ্যমে হোক, অর্থাৎ জোটের মাধ্যমে হোক অথবা এককভাবে হোক, দলীয় সরকারই তো আসবে। তো দলীয় সরকার আসলে হুজুরেরা আবার হেনস্থার শিকার হবেন কেন? হ্যাঁ, এই যদিটা বোঝার চেষ্টা করেন। হুজুরেরা আবারও রাজনৈতিকভাবে হেনস্থার শিকার হবেন যদি দলীয় সরকার আসে। আর দলীয় সরকার তো আসবেই, এটা আমরা বললাম, মানে এটাই তো সিস্টেম, এর বাইরে তো আর কোনো সুযোগ নাই। তো দলীয় সরকার আসলে দলীয় সরকার সবাই যদি ফেরেস্তা হয়ে যায়, সবাই যদি নিজামুদ্দিন আউলিয়া হয়ে যায়, সবাই যদি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই হয়ে যায়, অর্থাৎ সবাই যদি ভালো মানুষ হয়ে যায়, তাইলে তেমন সমস্যা থাকবে না। কিন্তু ম্যাক্সিমাম সম্ভাবনাটা কি ভালো মানুষ হয়ে যাওয়া? Ninety percent point ninety nine percent যে সম্ভাবনা লুটতরাজ থাকবে, পেশি শক্তির অপব্যবহার থাকবে, উল্টাপাল্টা থাকবে, ক্ষমতা থাকবে, এটা সেটা থাকবে। এখন এই কাজগুলো যদি দলীয় সরকারের লোকজন করে, এমপিরা, মন্ত্রীরা, এমপির ভাগিনা, এমপির শ্বশুরবাড়ির লোক, এমপির ভাই বেড়াদার, আশপাশ, শালা সম্বন্ধে এটা সেটা যাই যা আছে আর কি, এরা যখন অনিয়মগুলো করবে তখন তো এই হুজুরেরাই কথা বলবেন, তাই না? হুজুরেরা তার মুখ বন্ধ করে থাকবেন না। যখন হুজুরেরা কথা বলবেন তখন এই হুজুরদেরকে সাইজ করার জন্য হুজুরদেরকে হেনস্থার শিকার করা হবে। সেটা জুমার মসজিদে খুতবা বন্ধ করে দিয়ে হোক, অথবা মাহফিলের মাইক বন্ধ করে দিয়ে হোক, অথবা আয়না ঘরে নিয়ে হোক, অথবা মিথ্যা মামলা দিয়ে হোক, এনিওয়ে বিভিন্নভাবে বিভিন্ন সুরতে বিভিন্ন রকমের হুজুরদেরকে আবারও হেনস্থার শিকার করা হবে যদি হুজুররা ঐক্যবদ্ধ না হন। এবার আসে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা কি? কিছু কিছু হুজুরেরা আবারও সরকারের সুবিধাভোগী দালালে পরিণত হবে যদি ঐক্যবদ্ধ না হন। যদি সব হুজুররা ঐক্যবদ্ধ হয় তাহলে কিন্তু কিছু হুজুর আর সরকারের পক্ষে গিয়ে খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু হুজুররা যদি ঐক্যবদ্ধ না হয়, দল যদি আলাদা আলাদা থাকে, তাহলে কিছু মানুষ দলগতভাবে, কিছু মানুষ ব্যক্তিগতভাবে ওই সরকারের গুণগান গাইতে যাবে আর সরকারের সুবিধাভোগী হইতে যাবে, দালালে পরিণত হবে। এইটা হবে না যদি হুজুরেরা ঐক্যবদ্ধ হন। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সবার মনে রাখা দরকার যে হুজুরদেরকে পাবলিকের পক্ষ থেকে অনেক অভিযোগ শুনতে হবে নির্বাচনের পরে, যদি নির্বাচনের আগে ঐক্যবদ্ধ না হন। বলে কেন? হ্যাঁ, স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, হুজুররা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে তো ওই দুই এক সিট, দুই চার পাঁচ সিট এইটা নিয়েই তো সংসদে যাবে। তো ইসলামের পক্ষে তো কোনো কাজ হইল না। ইসলাম কায়েম করা অথবা কোনো আইন পরিবর্তন করা অথবা শান্তির কোনো পরিবেশ করা, এটা তো আর সুযোগ হবে না। তো তখনই আম জনতা প্রশ্ন তুলবে যে আপনারা কেন ঐক্যবদ্ধ হইলেন না? আপনারা যদি ঐক্যবদ্ধ হইতেন আমরা আম জনতা ভোটের বিপ্লব ঘটায় দিতাম। আমরা দল, আমাদের ব্যক্তিগত দল থাকার পরেও আপনাকে আমি ভোট দিতাম ইসলামের কারণে, মুসলমানের কারণে, মানুষের শান্তির কারণে, শান্তি পাইতে যাওয়ার কারণে। কিন্তু আপনারা তো ঐক্যবদ্ধ হন নাই, ভোট দিব কাকে? এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আলেমদেরকে বা হুজুরদেরকে বহু কথা শুনতে হবে আম জনতার কাছ থেকে। এখন এই যে আমরা আখলাক টিভির পক্ষ থেকে একটা অ্যানালাইজ আমরা করলাম, আমরা আপনাদেরকে উপহার দিলাম, আরও অনেকগুলো পয়েন্ট থাকতে পারে, আপনারা কমেন্ট সেকশনে ওই পয়েন্টগুলো লিখবেন। এগুলো মানুষের মধ্যে আসা দরকার, আমাদের হুজুরদের এই বিষয়গুলো আমলে আনা দরকার। আমি হুজুরদেরকে দোষ দিচ্ছি না, আমরা কখনো আলেমদের বিরুদ্ধে কোনো কথা বলি না। হ্যাঁ, যদি বিশেষ কেউ বিশেষ ভুল করে সেটার ব্যাপার ভিন্ন, নর্মালি আমরা কিন্তু আলেমদের বিপক্ষে বলি না। কিন্তু এই যে আলেমদের ঐক্যবদ্ধ না হওয়া, ঐক্য জোট না হওয়া, সব আলেম এক প্ল্যাটফর্মে না দাঁড়ানো, এইটা আমাদের জন্য যে মাইনাস পয়েন্ট, এইটা যে আমাদের জন্য ক্ষতির কারণ, এইটা যে আমাদের অদূর ভবিষ্যতে আবার আমরা শিকলবন্দি হইতে যাচ্ছি, এই বিষয়গুলো বোঝার কারণেই বিষয়গুলো বলতে বাধ্য হই, বিদায় বলি। বাদ বাকি আমাদের কোনো কথা যদি আপনাদের অপছন্দ হয় সেটা আপনারা ইগনোর করবেন, এটা তো এখতিয়ার আছেই। অতএব আপনারা আপনাদের জানা পয়েন্টগুলো কমেন্ট সেকশনে লিখবেন, যাতে করে এই আলোচনা আমরা আরও দীর্ঘায়িত করতে পারি, আরও সামনে আনতে পারি, পরবর্তীতে এই বিষয়ে লাইভ হতে পারে, আলোচনা হতে পারে।
আলেমরা যারা দায়িত্বশীল, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর যারা দায়িত্বশীল আছেন, তারা যদি বিষয়টাকে আমলে নেন এবং বুঝেন যে ঐক্যবদ্ধ না হইলে আবারও জেল জুলুম হতে পারে, আবারও হেনস্থার শিকার হতে পারে, আবারও ক্ষতি হতে পারে, আলেমদের বৃহত্তর স্বার্থে ক্ষতি হবে। কেন ক্ষতি হবে? আলেমরা তো হকের পক্ষে কথা বলছেন, আর পেঁচটা লাগে কোন জায়গায়? পেঁচটা লাগে তো এমপি মন্ত্রীরা যারা অনিয়ম করেন, তো অনিয়ম তো আর এই হকের সাথে যাবে না, যখন যাবে না তখনই টক্করটা লাগবে, সেটা এলাকাভিত্তিক হবে, দলগত হবে, বিভিন্নভাবে বিভিন্ন লাইনে হবে। অতএব এই বিষয়গুলো মাথায় নিয়ে হলেও আলেমদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। এক্ষেত্রে আমরা শেষ যে কথাটা বলবো, আম জনতা হইতে শুরু করে মাঠ পর্যায়ের আলেম ওলামারা, আমরা সবাই কোনো কথা শুনতে চাই না, আমরা চাই আলেমদেরকে ঐক্যবদ্ধ দেখতে। এখন ঐক্যবদ্ধ কিভাবে হবেন সেটা তাদের ব্যাপার, ওইটার ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করতে যাই না, কোনো সবক দিতে যাই না বা কোনো কথা শোনাইতে যাই না, কোনো পরামর্শ দিতে যাই না। আমরা শুধুমাত্র চাই আপনাদেরকে ঐক্যবদ্ধ। এখন আপনারা কিভাবে ঐক্যবদ্ধ হবেন সেটা আপনাদের ব্যাপার, আমরা কোনো কথা চাই না, আমরা চাই আলেমদের ঐক্যবদ্ধ। এটাই হলো আমাদের শেষ স্লোগান। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।